গোটা পৃথিবীর যে মানব সমাজ। নমস্কার, সকলে কেমন আছো? আজকে রবিবার, ডিউটি ছুটি আছে, তাই বাড়ির কিছু কাজ রয়েছে, সেই জন্য বেরিয়েছি। তো বাড়ির কাজ বলতে আমাদের এখানে কাঁচা লঙ্কার চাষ হয়। তো চাষ করতে গেলে তার যে চারা করতে হয় বা তার যে বেড, সে বেডটা বানানোর জন্য কোদালে করে কুড়ে একটা মাটির অংশগুলোকে ছোটো ছোটো করে পিস করে সেখানটা বেড তৈরি করতে হয়। তো সেটাই করতে আজকে বেরিয়েছি, যাব সেখানকে। তো সেটাই যাচ্ছি করতে। বেরিয়েই পড়েছি, রাস্তাতে চলেই এসেছি। তো অ্যাকচুয়ালি কী বলুন তো, গ্রাম এলাকায় চাষবাস পরিমাণটা প্রচুর পরিমাণে থাকে, আর এখানে বিশেষত মানুষ চাষবাস করেই সংসার বা তার ফ্যামিলি অতিবাহিত করে। সাথে এই যে কোদাল দা নিয়েছি, এই দা নিয়েই বেডটা তৈরি হয়, অর্থাৎ মাটিগুলোকে কুড়তে হয়। তো ফাইনালি লেগে পড়লাম কুড়তে। কুড়তে খুবই কষ্ট হয়, কারণ এই কোদাল দিয়ে প্রথমে যে মাটিটা, এটা কাটতে খুব কষ্ট হয়। তো সেই কষ্টটাই করছি, সঙ্গে আমার বাবা এবং ভাইও আসবে। যে কোনো চাষেই কষ্ট, তার মধ্যে এই যে কাঁচা লঙ্কার চাষ হয়, এটা সবথেকে বেশি কষ্টের। মানে বেড তৈরি করা থেকে তাকে তোলা, একদম তোলা পর্যন্ত, মানে শেষ যে লঙ্কা যে তোলা হয় শেষ পর্যন্ত খুবই কষ্টের। এর মাঝখানে এই বেড করে এখান থেকে চারাগুলোকে নিয়ে গিয়ে জমিতে লাগানো, জল দেওয়া, সার ওষুধ এইসব প্রয়োগ করা, আর প্রচুর পরিমাণে খরচাও হয় চাষিদের। কিন্তু কী বলুন তো, চাষি তার সঠিক মূল্য কোনোদিনই পায়নি। যদি বা কোনো এক বছর পেয়েও যায়, আর যে 3 বছর যেগুলো পায়নি সেইগুলোতে যে লভ্যাংশটা সে পেয়েছে, সেই লভ্যাংশটা পূরণ করতেই তার পয়সা শেষ হয়ে যায় শেষমেশ। আর গ্রাম এলাকায় চাষ ছাড়া কোনো উপায়ও নেই, মানুষকে চাষবাস করতেই হয়, বাধ্য। ছোটো ছোটো করে পিস করার পর দেখতে বেডগুলো এরকম লাগে। মাটির পিসগুলো এরকম ছোটো ছোটো করে করে ফেলা হয়, কারণ ওতে চারাটা হতে সুবিধা হয়। এইভাবে ছোটো ছোটো করে কোদাল দিয়ে মাটিগুলোকে খুঁচিয়ে নিতে হয়। আর এটাই হচ্ছে সবথেকে বেশি কষ্টের কাজ। এই যে আমার বাবা, সে প্রথম যে কাঠটা হয়, মানে যেটা নর্মাল মাটি থাকে, সমান মাটি বা যেটাকে আঁচড় মাটি বলে, সেইটা চটিয়ে প্রথম কুটটা দেওয়া হচ্ছে। এটাই সবথেকে বেশি কষ্টের। ফাইনালি শেষে পুরা কমপ্লিট হয়ে গেল। এই যে বেডগুলো, 4টে বেড।
এবার একটা আমি কথা বলি, সেটা হচ্ছে যেমন বাড়ি বা বিল্ডিংয়ের একটা ভিত হয় সেই বিল্ডিংটাকে দাঁড়িয়ে রাখার জন্যে, আমি মনে করি যে এই যে কৃষক চাষিরা, তারা হচ্ছে পুরো মানব সমাজের ভিত। কারণ সে আপনি এসি ঘরেই কাজ করুন, সে আপনি কম্পিউটার টিপুন, সে আপনি কলম চালান, সে আপনি যাই করুন না কেন, আপনাকে দুমুঠো কিন্তু দুবেলা খেতেই হবে। তো সেই জায়গায় চাষিরা সেই দুমুঠো খাবার যে ফসল, সব রকমের ফসল, ধান, পাট, সরষে, তিল, সব রকম বলছি, সকলে কিন্তু চাষিরাই কষ্ট ইষ্ট করে ফলায়। তাই আমার কাছে এই গোটা মানব সমাজ বা গোটা পৃথিবীর যে মানব সমাজ, চাষিরা হচ্ছে তাদের ভিত। এটা আমার মতামত। আমি জানি না, হয়তো আপনারা আমার মতের সাথে একমত নাও হতে পারেন, কিন্তু কথাটা সত্য। চাষিরা যদি ফসল না ফলায়, অফিস আদালত যেখানেই কাজ করুন না কেন, যেই মানুষই কাজ করুন না কেন, দুটো পেটে খেতে গেলে সেই খাবার দুটো যেটা ফসল থেকে আসে এবং যেটা চাষিরা ফলায়, সেখান থেকেই কিন্তু খাবার গ্রহণ করতে হয়। তাই আমার কাছে চাষি, কৃষক সর্বশ্রেষ্ঠ। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আস্তে আস্তে এবারে বাড়ির দিকে রওনা দিই। আমরা চাষি ঘরের ছেলে, আমরা চাষেও খাটতে পারি, আবার অফিসে গিয়ে কম্পিউটার, কলম সবই চালাতে পারি। ধন্যবাদ সকলকে।